এই জুলাইয়ের আগ পর্যন্ত আমরা কিন্তু বেশিরভাগ রাজনৈতিক অ্যাসাইলাম সিকার যারা, পলিটিক্যাল অ্যাসাইলাম সিকার যারা, তারা কিন্তু বিএনপি বা জামাতের অনুসারীরাই কিন্তু অ্যাসাইলাম ক্লেম করতো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এলবি টোয়েন্টি ফোরের সর্বাধিক জনপ্রিয় লিগ্যাল অনুষ্ঠান ল অ্যান্ড লাইফে। আপনাদের সাথে আমি আছি মাহমুদুল ইসলাম। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ব্যারিস্টার আব্দুল্লাহ আল নোমান ভাই। উনি দীর্ঘদিন যাবৎ ল প্র্যাকটিস করে যাচ্ছেন। নোমান ভাই, প্রথমেই আমি আপনাকে স্বাগত জানাই স্টুডিওতে এবং আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনার মূল্যবান সময় বের করে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ মাহমুদুল ভাই আমাকে আমন্ত্রণ জানাবার জন্য, এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এলবি টোয়েন্টি ফোরের কলাকুশলীদেরকে এবং যারা দর্শক আছেন সকলকে।
আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গিয়ে যে অ্যাসাইলাম এবং বাংলাদেশি অ্যাসাইলাম সিকারদের পরবর্তী ভবিষ্যৎ নিয়ে আমরা আলোচনা করব। সম্প্রতি একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি যে একটি কেস যখন হোম অফিসে যাচ্ছে, আপনার খুব শীঘ্র এটার ডিসিশন চলে আসছে and rejection rate is very high. এই ক্ষেত্রে আপনার মতামত কি?
জি মাহমুদ ভাই খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। তো আমরা যারা ইউকেতে অ্যাসাইলাম প্র্যাকটিস করি, আমরা আগে যেটা দেখতাম সেটা হচ্ছে যে অ্যাসাইলাম ক্লেম করার পরে ধরেন প্রথম আপনি ফোন দিয়ে অ্যাসাইলাম ক্লেম করলেন, তারপরে আপনি স্ক্রিনিং অ্যাপয়েন্টমেন্টে গেলেন। তো স্ক্রিনিং অ্যাপয়েন্টমেন্টের দিনটাই হচ্ছে অ্যাসাইলাম ক্লেমটা রেজিস্ট্রেশন হলো। তো স্ক্রিনিংয়ের দিন থেকে আমরা এমনও পেয়েছি যে অনেক অ্যাসাইলাম ক্লেম আপনার ডিসিশন পেতে দুই বছর, চার বছর, আমার প্র্যাকটিসিং এক্সপিরিয়েন্সে পেয়েছি যে তিন বছর হয়ে গিয়েছে, এখনও অ্যাসাইলাম ক্লেমের ইন্টারভিউর জন্য ডাকেনি তারা, মেইন ইন্টারভিউর জন্য ডাকেনি। এগুলো কিন্তু আমরা দেখতাম। ইভেন কোভিডের সময়ও বা কোভিডের আগেও আমরা দেখেছি যে একটা সাধারণ অ্যাসাইলাম ক্লেম, ধরে নিচ্ছি political asylum claim, Bangladeshi political asylum ক্লেমের decision পেতে বা ইন্টারভিউ ডেট আসতে দেড় থেকে দুই বছর লাগতো। এটা ছিল নর্মাল টাইম ফ্রেম। কিন্তু সম্প্রতি বিশেষ করে আপনার কোভিড পরবর্তী সময়ে বা গত বছর যেটা দেখা যাচ্ছে যে অ্যাসাইলাম ক্লেম করার দুই থেকে চার মাসের মধ্যেই তারা মেইন ইন্টারভিউতে ডাকছে এবং মেইন ইন্টারভিউর উইদিন ফিউ উইকস তারা কিন্তু ডিসিশন দিয়ে দিচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই ডিসিশনগুলো নেগেটিভ আসছে বা রিফিউজাল আসছে। তো আমি যদি খুব সহজে দর্শকদেরকে বলতে চাই যে কোন অ্যাসাইলাম ক্লেমগুলো খুব তাড়াতাড়ি ডিসিশন হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি রিফিউজাল চলে আসে, সেগুলো হচ্ছে যে আমরা দেখি, আমাদের প্র্যাকটিসে দেখি যে অনেকেরই অনেক ধরনের ইমিগ্রেশন স্ট্যাটাস থাকে। অনেকে এখানে স্টুডেন্ট হিসেবে পড়তে আসেন, অনেকে ইভেন ভিজিট ভিসা ইউকেতে আসেন, বিভিন্ন ভিসায় অনেকে ইউকেতে আসেন। আসার পরে যখনই অন্য কোনো অপশন না থাকে, বা ধরেন সবচেয়ে কমন যে জিনিসটি দেখা যায়, অনেক স্টুডেন্টরাই ইউকেতে আসার পরে যখন তারা টিউশন ফিস পে করতে না পারে, তার মানে পড়াশোনা কন্টিনিউ করতে পারছে না, তখনই তারা অ্যাসাইলাম ক্লেম করে। অ্যাসাইলাম ক্লেমের মেরিট থাকুক বা নাই থাকুক, তারা কিন্তু অ্যাসাইলাম ক্লেম করে, যাতে করে তারা দুই বছরের যে এআরসি পিরিয়ড, যে দুই বছরের যে কাজের রাইট পায়, সেটা যাতে ঠিক থাকে। তো এক্ষেত্রে দেখা যায় কি যে আসলেই সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ডকুমেন্টস না থাকার পরেও কিন্তু শুধুমাত্র এই দেশে থাকার কারণে, থাকার জন্য তারা অ্যাসাইলাম ক্লেম করে। তো ওই ক্লেমগুলো হোম অফিস কিন্তু আসলে যখন সে স্ক্রিনিং অ্যাপয়েন্টমেন্টে যায়, যেখানে ব্রিফলি তাকে জিজ্ঞেস করে যে সে কেন অ্যাসাইলাম ক্লেম করতে চায়, সেই স্ক্রিনিং অ্যাপয়েন্টমেন্টের পরে সেকশন ওয়ান টোয়েন্টির একটা অ্যাডিশনাল গ্রাউন্ড সাবমিট করতে হয়। অনেকেই এই বিষয়গুলো, অনেক অ্যাসাইলাম ক্লায়েন্ট আমরা পেয়ে থাকি যাদের কোনো লয়ার থাকে না, তারা এই ব্যাপারগুলো জানে না, এই প্রসেসগুলো তারা ঠিকমতো ফলো করে না। তো হোম অফিস কিন্তু বুঝতে পারে যে তার মানে তার যে অ্যাসাইলাম ক্লেমটি সে করেছে এটি আনফাউন্ডেড, মানে এটার তথ্য প্রমাণ নেই বা ভেরি উইক, এটা এটার ভালো মেরিট নেই। তো সেক্ষেত্রে তারা কি করে, তারা দুই তিন মাসের মধ্যেই তারা মেইন ইন্টারভিউ, যেটাকে সাবস্টেন্টিভ ইন্টারভিউ বা অ্যাসাইলাম ইন্টারভিউ বলা হয়ে থাকে, সেটাতে ইনভাইট করে। তো অ্যাসাইলাম ইন্টারভিউতে যাওয়ার পরে আপনি যদি তথ্য প্রমাণ ঠিকমতো না থাকে, ধরেন আপনি বলেছেন যে কোনো একটা নির্দিষ্ট দল করার কারণে আপনি অ্যাসাইলাম ক্লেম ক্লেম করেছেন, কোনো একটা আপনার রাজনৈতিক মতের কারণে আপনি বাংলাদেশে পারসিকিউটেড হবেন বা বাংলাদেশে অত্যাচার নির্যাতনের শিকার হবেন, তো কিন্তু এই সংক্রান্ত আপনি কোনো প্রমাণ দিতে পারেননি। তো এই এই ধরনের কেসগুলোই খুব তাড়াতাড়ি কিন্তু তারা রিফিউজাল দিয়ে দেয়।
এই একটা বিষয় যদি আমরা কথা বলি, এবং বাংলাদেশের এখন বর্তমান যে প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, এই বর্তমান প্রেক্ষাপটের পরবর্তী সময়ে যারা আপনার পূর্ববর্তীতে অ্যাসাইলাম সিক অলরেডি করে ফেলেছেন, যারা এখনও পর্যন্ত ইন্টারভিউ ফেস করেনি, যেমন চার মাস এখনও ওদের ইন্টারভিউর জন্য ডেট আসেনি, তাহলে তাদের যে ফিউচারটা, তাদের ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে?
তো ধন্যবাদ মাহমুদ ভাই। আমি দর্শক যারা দেখছেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার স্বার্থে আমি ধরে নিচ্ছি যে আপনি অ্যাসাইলাম সিকার তো অনেক গ্রাউন্ডেই মানুষ অ্যাসাইলাম ক্লেম করতে পারে, আমি সেই প্রশ্নে আসছি, বাট আমি ধরে নিচ্ছি যে আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম সিকারদের কথা বলেছেন। তো বাংলাদেশের বড় দলগুলোর মধ্যে যদি আমি প্রথমেই বলি বিএনপি, আওয়ামী লীগ বা জামাত ইসলামী, এগুলোই তো বাংলাদেশের বড় দল, এই তিন চারটা দল। তো আগে এই জুলাইয়ের আগ পর্যন্ত আমরা কিন্তু বেশিরভাগ রাজনৈতিক অ্যাসাইলাম সিকার যারা, পলিটিক্যাল অ্যাসাইলাম সিকার যারা, তারা কিন্তু বিএনপি বা অ্যাসাইলাম বিএনপি বা জামাতের অনুসারীরাই কিন্তু অ্যাসাইলাম ক্লেম করতো পাঁচই আগস্টের আগে। তো পাঁচই আগস্টের পরে কিন্তু অনেক অনেকে আমরা দেখেছি যে ক্ষমতাসীন এই পতিত সরকার, আওয়ামী লীগের যারা অনুসারী, সাপোর্টার বা পলিটিশিয়ান, তারাও কিন্তু অ্যাসাইলাম ক্লেম করছে, আমরা দেখছি। তো আপনি যে বললেন যে তাদের ভবিষ্যৎ আসলে কি, তো দর্শক আপনারা যারা দেখছেন, আপনাদের আপনাদেরকে জানানোর জন্য আজকে আমি একটি কান্ট্রি পলিসি অ্যান্ড গাইড এনেছি। এটি পাবলিশ হয়েছে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো এটি এই যে C P I N country policy and information note আমার কাছে আছে, আমার হাতে আছে।
তো যারা দেখছেন, আমি ছোট করে তাদেরকে বলি, মাহমুদ ভাই আপনার দর্শকদেরকে, তো country policy and information note হচ্ছে একটা গাইডেন্স। এই গাইডেন্সটা হোম অফিসে আপনি যখন অ্যাসাইলাম ক্লেম করবেন, আপনার যে কেস ওয়ার্কার থাকবে, যে আপনার অ্যাসাইলাম ক্লেমটা ডিসাইড করবে, যে আপনার অ্যাসাইলাম ক্লেমটা তারা ডিসাইড করবে যে আপনাকে অ্যাসাইলাম ক্লেম দেওয়া বা উচিত বা না উচিত, তারা কিন্তু এই গাইডেন্স ফলো করবে। এই গাইডেন্সের মধ্যে আছে যে বাংলাদেশে আসলে কি হচ্ছে। তো এই কান্ট্রি পলিসি অ্যান্ড ইনফরমেশন নোটে কিন্তু বাংলাদেশের এবং ইন্টারন্যাশনাল অনেক নিউজ পোর্টালের আর্টিকেল তারা রেফার করেছে, বাংলাদেশের নিউজ পোর্টালের আর্টিকেল রেফার করেছে, যেমন ধরেন প্রথম আলো বা আপনার ঢাকা ট্রিবিউনের মতো, ডেইলি স্টারের মতো নিউজ আর্টিকেল কিন্তু তারা রেফার করেছে, Amnesty International, Human Rights Watch, বিভিন্ন আর্টিকেল তারা রেফার করে তারা বাংলাদেশ নিয়ে একটা রিপোর্ট দিয়েছে, যেটা হোম অফিসের যে কেস ওয়ার্কার আছে তারা কিন্তু এই রিপোর্টটা ফলো করবে। তো এই রিপোর্টে, এই যেহেতু রিপোর্টটা it's dated December twenty twenty four, তার মানে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ের রিপোর্ট এটা। জি, very updated. This is the last country policy and information note বাংলাদেশের জন্য, the latest country policy. তো এই কান্ট্রি পলিসিতে দেখেন খুব ইন্টারেস্টিংলি ইউকে গভর্নমেন্ট কী রিপোর্ট করেছে। তারা রিপোর্ট করেছে যে পাঁচই আগস্ট আওয়ামী লীগের যেই সরকার প্রধান ছিল, বৈধ অবৈধ যেটাই হোক, আমরা আইনের মানুষ, আমরা রাজনৈতিক লোক না, বৈধ অবৈধ যেটাই হোক, তার সে বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া চলে গিয়েছে। ইন্ডিয়ায় গিয়ে সে অ্যাসাইলাম ক্লেম করেছে, সে ইন্ডিয়াতে রিফিউজি আছে এবং বাংলাদেশে এখন আওয়ামী লীগ আর ক্ষমতাসীন দল হিসেবে নেই। বাংলাদেশে এখন ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করেছে আটই আগস্ট, পাঁচই আগস্টের তিন দিন পরে আটই আগস্ট নতুন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, যেই সরকারের প্রধান হচ্ছে একজন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী লোক, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তারা যেটা বলেছে যে Professor Doctor Yunus is a very neutral person, মানে নিরপেক্ষ মানুষ, উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তার আন্ডারে বাংলাদেশের সবাই নিরাপদ। এটা হচ্ছে একটা মোটামুটি একটা general overview. That being said, এটা বলার পরেও কিন্তু এই কান্ট্রি পলিসি বলে যে আওয়ামী লীগের যদি ওয়েল ডকুমেন্টেড কোনো পলিটিশিয়ান হয়ে থাকে, বড় লেভেলের পলিটিশিয়ান, বা আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন বা অক্সিলারি অর্গানাইজেশনগুলো রয়েছে, যেমন ধরেন ছাত্রলীগ, যেমন ধরেন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বা আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, তাদের যদি আপনি বড় মাপের নেতা হন তাহলে কিন্তু আপনার রিস্ক আছে। তারা কিন্তু কিছু ঘটনা এখানে মেনশন করেছে যে আওয়ামী লীগের অনেক বড় নেতার বাসায় আগুন আগুন দেয়া হচ্ছে বা এই ধরনের কিন্তু কিছু মেনশন করা আছে। আর বিএনপি জামাতের ক্ষেত্রে আমি জেনারেল যে ওভারভিউটা দিব, দর্শক আমি আবারও বলছি, এটা কিন্তু country policy and information note, it was published in December twenty twenty four, মানে জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের পরবর্তী সময় এটা পাবলিশ হয়েছে। তো এখানে জেনারেল ওভারভিউ যেটা বিএনপি এবং জামাতের পলিটিশিয়ানদের, সেটা হচ্ছে যে এই কান্ট্রি পলিসি বলে যে বাংলাদেশে বর্তমানে সফট পাওয়ারে আছে হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামী। এটা বলে যে আগে জামাত ইসলামীর নিষিদ্ধ একটা দল ছিল বাংলাদেশে, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, এখন সেই নিষেধাজ্ঞা উঠিয়ে দেওয়া হয়েছে। জামাত কিন্তু বাংলাদেশের রাজনীতি করার অধিকার এখন রাখে। এবং এখানে কিছু পার্টিকুলার ডেট তারা মেনশন করেছে যে যেই ডেটে ঢাকাতে জামাতের লোকজন সমবেত হয়েছে, তারা প্রোটেস্ট করেছে, বিএনপির লোকজনরা সভা সমাবেশ করেছে উইদাউট এনি প্রবলেম। তারা কিন্তু বলছে যে জামাত আর বিএনপির যারা পলিটিক্স করে তাদের কিন্তু বাংলাদেশে বর্তমানে সমস্যা খুব নেই বললেই চলে বা খুবই কম। তো কিছু কিছু জায়গায় হয়তোবা সমস্যা হতে পারে পাঁচই আগস্টের পরে, সেগুলো তারা বলছে যে রাজনৈতিক না হয়ে অনেকটা ব্যক্তিগত হতে পারে। এটা কিন্তু general overview. That being said, তার মানে এটা না যে জামাত বা বিএনপি যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন, যাদের আসলেই প্রাণের ভয় রয়েছে, যাদের আসলেই অত্যাচারিত নির্যাতিত হওয়ার সম্ভাবনা আছে, তাদের অ্যাসাইলাম হবে না বা তাদের অ্যাসাইলাম নিয়ে আর কোনো আশা নেই, তার মানে কিন্তু এটা না। দর্শক যারা আপনারা দেখছেন, আমি আপনাদেরকে আবারও বলবো যে আশাহত হওয়ার কোনো কারণ নেই, কারণ যুক্তরাজ্য হচ্ছে আইনের দেশ। এখানে আপনি যদি তথ্য প্রমাণ দিয়ে আপনার আপনার কেস যদি আপনি প্রুফ করতে পারেন, you will be granted asylum.
এই একটা জায়গা থেকে আমরা একটা জিনিস বলি যে আমার কাছে মনে হচ্ছে যে আপনার এই যুক্তিতে বা এই আপনার যে গাইডলাইন্স থেকে আমরা যেটা বুঝতে পারতেছি যে মনে হচ্ছে যে জামাত অথবা বিএনপির যারা আছেন তাদের হচ্ছে যে এখন যে ক্রেডিবিলিটিটা ওদের অনেকটা এখন অ্যাসাইলামের ক্ষেত্রে, যেহেতু আমরা এটা নিয়ে আলাপ আলাপ আলোচনা করছি, ওদের ক্রেডিবিলিটি একটু কম রাদার দেন আমাদের যে আওয়ামী লীগের ব্যানারে যারা আসবে, যারা এখন আপনার আপনি বলতে চাচ্ছেন যে কিছু ওরাও এখন ওদেরও ওই ক্রেডিবিলিটিটা বেশি, তো তার মানে হচ্ছে যে ওদের ক্রেডিবিলিটিটা বেশি নাকি এদেরটা হচ্ছে কমে যাচ্ছে, তাহলে কিভাবে আমরা এটা ওই করব?
জি জি আচ্ছা, আমি আমার আমার মনে হয় আপনি যে প্রশ্নটি করেছেন আমি বুঝতে পেরেছি। আপনি বলছেন যে জামাত বিএনপির যারা অ্যাসাইলাম সিকার তাদের থেকে কি আওয়ামী লীগের অ্যাসাইলাম সিকারদের ক্রেডিবিলিটি বেশি কিনা। তো এটির আসলে কোনো স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দেওয়া যাচ্ছে না এই কারণে, কারণ প্রতিটা ব্যক্তির জীবনের ঘটনা, রাজনৈতিক experience and everything is separate, is different, সব কিছু আলাদা, সবারটা এক একটা এক একজনের জীবনের ঘটনা থেকে আরেকজনের জীবনের ঘটনা আলাদা। তো এখন আমি এরকমও পেয়েছি যে জামাতের বা বিএনপির, আমি এরকম পেয়েছি বিএনপির অনেক বড় নেতা পাঁচই আগস্টের পরে এখনও তার বাংলাদেশে তার নামে ত্রিশটা কেস রয়েছে, এখনও তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট রয়েছে। সে যদি বাংলাদেশে যায় এখনও তো তার অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে, পলিটিক্যালি মোটিভেটেড কেসে তার তার নামে ত্রিশটার মতো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা আছে। তো জাস্ট because সে বিএনপির নেতা এবং আওয়ামী লীগ বাংলাদেশে নেই, তার মানে এটা না যে তার বাংলাদেশে পারসিকিউটেড হওয়ার সম্ভাবনা নেই। কারণ আমরা যদি আমরা আমরা এইখানে এই কান্ট্রি পলিসিতে অনেক ইনফরমেশনই কিন্তু নেই। যেমন ধরেন সম্প্রতি একটি একটি বড় একটি নিউজ পেপারে এসেছে যে আওয়ামী লীগ সরকার বিগত পনেরো ষোলো বছরে প্রায় নব্বই হাজার পুলিশ তারা রিক্রুট করেছে। তো যদিও আওয়ামী লীগ ক্ষমতায় নেই, যদিও শেখ হাসিনা বা শেখ হাসিনার যে মন্ত্রিসভা বা পার্লামেন্ট সংসদ বাংলাদেশে নেই, কিন্তু আওয়ামী লীগের যে এস্টাবলিশমেন্ট, এস্টাবলিশমেন্ট বলতে আমরা যেটা বুঝি প্রশাসন, পুলিশ বা সচিবালয় থেকে শুরু করে যে ছোটোখাটো যে অর্গানাইজেশনগুলো, সব জায়গায় তো আওয়ামী লীগ রিক্রুট মানুষজন এখনও আছে, এখনও আছে। তো এই পনেরো ষোলো বছরের গড়ে ওঠা সিস্টেম যদি আপনি রিপ্লেস করতে চান, it can not be replaced overnight. এক রাত রাতারাতি তো আপনি এগুলো সব কিছু চেঞ্জ করতে পারেন না। তো যার নামে বিশটা কেসেস ছিল আগে, সেই বিশটা কেসেস তো তার এত সহজেই তো তার কোয়াশ করা সম্ভব না, সেগুলো থেকে তার নির্দোষ প্রমাণিত হয়ে বের হয়ে আসা তো সম্ভব না। তো জাস্ট because আপনি বিএনপি বা জামাতের অ্যাসাইলাম সিকার এখনও ডিসিশন পাননি, তার মানে এটা না যে আপনার অ্যাসাইলাম কেস নিয়ে কোনো হোপ থাকবে না, কোনো আশা থাকবে না। আর আওয়ামী লীগকে, আওয়ামী লীগের ক্রেডিবিলিটি নিয়ে যেটা প্রশ্ন করলেন, তা আমরা নিশ্চয়ই আপনিও যেমন দেখেছেন বা দর্শকরা যেমন দেখেছে, আমরাও দেখেছি যে আওয়ামী লীগের অনেকেই অনেক সমস্যা হচ্ছে বাংলাদেশে। স্বাভাবিকভাবেই যেহেতু পনেরো ষোলো বছর একটা সরকার ক্ষমতায় ছিল, অনেকেই অনেক কাজ করেছেন, খারাপ কাজ ভালো কাজ, তো এগুলোর ফল অনেকেই ভোগ করছেন, অনেকেরই অনেকের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে, আমরা অনেক জায়গায় দেখেছি। তো যদি কেউ সুস্পষ্টভাবে প্রমাণ করতে পারেন যে তারা বাংলাদেশে থাকলে তাদের জানের ভয় রয়েছে, তাদের অত্যাচারিত নির্যাতিত পারসিকিউটেড হওয়ার ভয় রয়েছে, এবং তারা যদি এটা কাগজে কলমে উইথ ডকুমেন্টস অ্যান্ড এভিডেন্স প্রমাণ করতে পারেন, তাহলে অ্যাসাইলাম হওয়ার সম্ভাবনা আছে।
খুবই ধন্যবাদ নোমান ভাই আপনাকে সুন্দর একটি আলোচনা উপহার দেওয়ার জন্য। দর্শক, আপনাদের বলে যাচ্ছি যে আমাদের যে আলোচনাটা অ্যাসাইলাম রিলেটেড আলোচনা, এটা যে শুধুমাত্র আপনার রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েই যে অ্যাসাইলাম হবে এরকম না। আপনার অ্যাসাইলাম আপনার জীবনের ঝুঁকি যে কোনো পর্যায়ে হতে পারে, আপনি যে কোনো পর্যায়ে আপনি অ্যাসাইলাম জন্য, কিন্তু অ্যাসাইলামের জন্য যে জিনিসটা খুবই দরকার, যেটা নোমান ভাই বারবার বলছেন যে আপনার ক্রেডিবিলিটিটা খুবই ইম্পর্টেন্ট, যে আপনার জীবনে ঝুঁকি আছেন বা আপনি যেটাই হোক।
জি জি মাহমুদ ভাই, আমি আরেকটু অ্যাড করি, in addition to what you just said, আমরা আসলে অ্যাসাইলাম সিকার যারা আমরা দেখি আমাদের প্র্যাকটিসিং এক্সপিরিয়েন্সে, আমরা বেশিরভাগ সময় আমরা রেফার করে থাকি পলিটিক্যাল অ্যাসাইলাম সিকারদেরকে। বাট শুধুমাত্র যে পলিটিক্সের কারণেই আপনার বাংলাদেশে পারসিকিউটেড হওয়ার সম্ভাবনা থাকবে তা কিন্তু না। অনেক সময় এটা হতে পারে আপনার ধর্ম বিশ্বাসের কারণে। আমরা দেখেছি বাংলাদেশে যারা এথিয়েস্ট ছিল অনেকেরই অনেক সমস্যা আগে হয়েছে, বা আপনার সেক্সুয়াল ওরিয়েন্টেশনের কারণেও কিন্তু আপনার পারসিকিউশনের ভয় থাকতে পারে। তো হোম অফিসের যে টেস্টটা সেটা হচ্ছে well founded fear of persecution. Well founded fear of persecution আসলে কি? Well founded fear of persecution হচ্ছে যে আপনার যে আসলেই অত্যাচারিত নির্যাতিত হওয়ার ভয় আছে, এটা ওয়েল ফাউন্ডেড হতে হবে, মানে it has to be backed by both subjective এবং অবজেক্টিভ এভিডেন্স।
সাবজেক্টিভ এভিডেন্স হচ্ছে আপনি যেটা অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স করেছেন, সেটার কী প্রমাণ আছে, আপনার কি প্রমাণ আছে। এবং অবজেক্টিভ এভিডেন্স হচ্ছে আসলে নিউজ আর্টিকেল বা সামগ্রিক পরিস্থিতি কি বলে, আসলেও কি এরকম হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো এই বিষয়গুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো দর্শক, আমরা আসলে আমরা এই অ্যাসাইলাম নিয়ে আমি এই এলবি টোয়েন্টি ফোর অনেকবার এসেছি, অনেকবার কথা বলেছি। তো আমরা বেশিরভাগ সময় রেফার করে থাকি পলিটিক্যাল অ্যাসাইলাম সিকারদেরকে, কিন্তু অ্যাসাইলাম সিকার কিন্তু অনেক রকমেরই আছে। আমি আমার প্র্যাকটিসিং এক্সপিরিয়েন্সে পেয়েছি যে অনেকেই তাদের ধর্মবিশ্বাসের কারণে অ্যাসাইলাম ক্লেম করেন, অনেকেই কোনো একটা পার্টিকুলার গ্রুপের কারণে গ্রুপের সাথে থাকার কারণে অ্যাসাইলাম ক্লেম করেন, অনেকেই তার ফ্যামিলিগত প্রবলেমের কারণেও দেখা যায় যে ফ্যামিলি তাকে মেনে নিচ্ছে না, অনার কিলিং, এই ধরনের অ্যাসাইলাম সিকারদেরকেও আমি পেয়েছি। তো সব কিছুর ক্ষেত্রেই মাথায় রাখতে হবে যে খুব সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকতে হবে। আপনি শুধু ক্লেম করলেই হবে না, আপনার সেটার জন্য ওই ক্লেমের ফেভারে আপনার ডকুমেন্টস থাকতে হবে, এভিডেন্স থাকতে হবে।
ঠিক আছে। আরেকটা বিষয় আসলে আমার ছোট্ট করে একটু জানার ছিল যে নোমান ভাই, কেউ একজন আপনার অ্যাসাইলাম সিক করতে যাবে, তো প্রথমত তো সে ইন্ডিপেন্ডেন্ট লয়ারের কাছে ডেফিনেটলি যাবে তার পরামর্শের জন্য। এই ক্ষেত্রে তার কি পরিমাণ আপনার ডকুমেন্টস বা যে কাগজপত্রগুলো যে ঝামেলা, ওরা তো ওভাব করে জানে না। দর্শক, আপনাদের সুবিধার্থে বলে যাচ্ছি যে এই বিষয়টা আর একটু ভালো ক্লিয়ার হওয়ার জন্য আমি নোমান ভাইকে জিজ্ঞেস করতেছি যে ডকুমেন্টের ব্যাপারটা কিভাবে করে ওরা সাহায্য পেতে পারে।
জি, তো আমি খুব সুন্দর একটি প্রশ্ন, এটি দর্শকদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের প্র্যাকটিসিং এক্সপিরিয়েন্স আমরা পেয়ে থাকি, মানুষ জিজ্ঞেস করে যে ভাই আমি তো বাংলাদেশে আমি যেতে পারতেছি না, বাংলাদেশে আমার এই সমস্যা হচ্ছে, তো আমি কিভাবে অ্যাসাইলাম ক্লেম করতে পারি বা আমার কী কী ডকুমেন্টস দরকার অ্যাসাইলাম ক্লেম করার জন্য, এই প্রশ্ন অনেকেই আমাকে করে থাকেন। তো প্রথমেই আমি বলবো যে আসলে অ্যাসাইলাম ক্লেম করতে প্রথমেই কোনো ডকুমেন্টস দরকার হয় না। প্রথম কথা হচ্ছে আপনার চিন্তা করতে হবে যে আপনি অ্যাসাইলাম ক্লেম সংক্রান্ত সকল কিছু জানেন কিনা। হয়তোবা অনেক দর্শকই জানে না যে অ্যাসাইলাম ক্লেম করলে অ্যাসাইলাম একটা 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 নর্মাল অ্যাসাইলাম ক্লেম কিন্তু ডিসিশন পেতে এখন অনেক দ্রুত হচ্ছে, বা ধরে নিচ্ছি তাও এক বছরের মতো সময় লাগে, এটা রিফিউজাল হোক বা গ্রান্ট হোক, ধরে নিচ্ছি এভারেজ টাইম ফ্রেম। এর মধ্যে আপনার দুই বছরের আপনাকে এআরসি কার একটা টেম্পোরারি একটা থাকার পারমিশন দিবে, ওইখানে ওয়ার্ক রাইটস থাকবে কিনা এটা আপনি কোন অবস্থা থেকে অ্যাসাইলাম ক্লেম করলেন সেটার উপরে ডিপেন্ড করে। আপনি যদি ভিজিট ভিসা থেকে অ্যাসাইলাম ক্লেম করেন, you would not have work right, আপনার কাজের অনুমতি থাকবে না। আপনি যদি কোনো একটা ভ্যালিড ভিসায় থাকা অবস্থায়, যেই ভিসাতে কাজের রাইট ছিল সেই ভিসাতে থাকা অবস্থায় অ্যাসাইলাম ক্লেম করেন, তখন কিন্তু কাজের রাইটস পাবেন। তো এখন কথা হচ্ছে যে কি ডকুমেন্টস আসলে দরকার। তো আমি বলবো ডকুমেন্টস কি সেটা চিন্তা করার আগে আপনার চিন্তা করতে হবে যে অ্যাসাইলাম ক্লেম করার অ্যাসপেক্টসগুলো কী কী, ভালো দিক বা খারাপ দিক, বা কোন জিনিসগুলো আপনার কনসিডার করা উচিত, মাথায় রাখা উচিত। একটা হচ্ছে যে যদি আপনার অ্যাসাইলাম ক্লেম গ্রান্ট হয়ে যায় পাঁচ বছর কিন্তু আপনি রিফিউজি স্ট্যাটাসে ইউকেতে থাকবেন, সেই রিফিউজি স্ট্যাটাসে আপনার ট্রাভেল ডকুমেন্ট থাকবে, আপনি কিন্তু আপনার নিজের দেশ বাংলাদেশে যেতে পারবেন না।
এটা হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এই যে এই অ্যাসাইলাম যখন আপনি ক্লেম করবেন, এই এখানে ধরেন আপনার তথ্য প্রমাণ অনেক কিছু জোগাড় করতে হবে, আপনার অনেক সময় দিতে হবে, কারণ অনেক কিছুই অ্যাসাইলাম সাকসেসফুল অ্যাসাইলাম ক্লেমের জন্য আমি সবসময় আমার যারা ক্লায়েন্ট রয়েছে আমি তাদেরকে বলি যে অ্যাসাইলাম ক্লেম আসলে সাকসেসফুল হবে কি না হবে এটা অনেকটাই ডিপেন্ড করে ক্লায়েন্টের উপরে, ক্লায়েন্ট আসলে কতটা প্রোঅ্যাক্টিভ। কারণ আমি দেখেছি আমার এক্সপিরিয়েন্সে, আমি খুবই বড় একজন একটা একটা নির্দিষ্ট একটা বড় একটা রাজনৈতিক দলের বড় একজন অ্যাসাইলাম সিকারকে আমি রিপ্রেজেন্ট করেছি, যিনি অনেক বড় মাপের একজন নেতা, জাতীয় পর্যায়ের নেতা, কিন্তু তার আসলে ওই সময় নেই যে তার নামে কতগুলো কেস হয়েছে, তার নামে কোথায় কি হয়েছে, এই তথ্য প্রমাণ তথ্য প্রমাণগুলো জোগাড় করে আনার বাংলাদেশ থেকে। তো অ্যাসাইলাম ক্লেম করলে কিন্তু ডকুমেন্টস কিন্তু বেশিরভাগ বাংলাদেশেই থাকে। ধরেন আপনার নামে যদি কেস থাকে, কেস ডকুমেন্টস তো আপনার বাংলাদেশ থেকে আনতে হবে। আপনার যদি বাংলাদেশে আপনার পরিবারের উপরে যদি হামলা হয়, আপনার আপনি যদি আগে যদি আপনার উপরে হামলা হয়েছে, আপনি হসপিটালে গিয়েছেন, সেটা মেডিকেল ডকুমেন্টস, এই ধরনের ডকুমেন্টসগুলো কিন্তু আপনার বাংলাদেশ থেকে কালেক্ট করতে হবে। এখন এগুলো কি আপনি আসলে কালেক্ট করতে পারবেন কি না, বা ধরেন আপনার জীবনের সাথে যে ঘটনাগুলো ঘটেছে এটা যদি আমরা একজন নিউট্রাল এক্সপার্টকে দিয়ে আমরা প্রমাণ করতে চাই, এক্সপার্টের কাছ থেকে রিপোর্ট আনতে হবে। তো এই যে এই রিলেটেড জিনিসগুলো, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো অ্যাসাইলাম ক্লেম করা আসলে খুবই সহজ, কিন্তু as your claim goes ahead তখন আপনার কিন্তু কিছু জিনিস মেনটেন করতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কিন্তু তারা ডিসিশন দিয়ে দেয় খুব, কারণ হোম অফিস ভাবে যে it's a sham asylum claim, কোনো তথ্য প্রমাণ আপনি দেননি, কোনো এভিডেন্স আপনি সাবমিট করেননি in support of your asylum claim, তখন তারা মনে করে যে সে শুধু থাকার জন্য অ্যাসাইলাম ক্লেম করেছে, তখন তারা খুব তাড়াতাড়ি ডিসিশন দিয়ে দেয়। জি।
খুবই ধন্যবাদ নোমান ভাই, আসলে চমৎকার একটি আলোচনা করার জন্য। আমি আমার দর্শকদের বলতে চাই যে দর্শক, এতক্ষণ আপনাদের আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানলেন অনেক বিষয় অ্যাসাইলাম সম্পর্কে। আমাদের আপনাদের যদি আমাদের এই অনুষ্ঠান ভালো লেগে থাকে অবশ্যই আমাদের শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। অ্যান্ড ইনশাল্লাহ আবারও দেখবেন আমাদের আগামী পর্বে বিভিন্ন বিষয় আলোচনার সাথে। Thank you.